আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত ফাউন্ডারগণ, আমি জানি আমি জানি না বা আমি জানি যে আপনাদের মনের অবস্থা খুব খারাপ। অনেকে জানে যে অনপ্যাসিভ আর আসবে না, অনেকে বিশ্বাস করে যে না অনপ্যাসিভ আছে এবং থাকবে, আর আমি বিশ্বাস করি যে অনপ্যাসিভ যাবে না। এখন বিশ্বাস অবিশ্বাসের মাঝেও আমাদের মাঝে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। তো আসুন, আজ আমাদের কাছে রোবট কিছু তথ্য দিয়েছে, এই তথ্যগুলো আমরা কিছুক্ষণ আলোচনা ও বিশ্লেষণ করব, ঠিক আছে? সো অনপ্যাসিভ ফাউন্ডারদেরকে পাঁচটা বিশেষ টুলের সুবিধা দিতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতাদের মানে যারা ইনভেস্ট করেছে তাদের জন্য এই সুবিধাগুলো দিচ্ছে। সো অনপ্যাসিভ কি, প্রতিষ্ঠাতা হওয়ার গুরুত্ব কি, এবং আমরা আজকে কি কি আলোচনা করব। প্রতিষ্ঠাতাদের জন্য বিশেষ এক্সেস দিতে চলেছে অনপ্যাসিভ, তা হলো ও কানেক্টের ভিডিও টুলটা, এটা ও ফাউন্ডারদেরকে দিবে। সো আমরা যাদের ভিডিও করার প্রয়োজন আছে তারা ফ্রি ফ্রি এটাকে ইউজ করতে পারবো। ওমেল এআই মেইল ম্যানেজার, যেটা অনেক ক্ষেত্রে যারা অনলাইনে প্রোডাক্ট মার্কেটিং করে তাদের এই টুলটার ব্যবহার হয়। এখন আমার এটা জানা, আমার জানা মতে যে আপনার বাংলাদেশ থেকে যতগুলো ইনভেস্টর আছে এদের ম্যাক্সিমামই জানে না অ্যাফিলিয়েট মার্কেটিং কি। সো যারা জানে যে অ্যাফিলিয়েট মার্কেটিং কি, তারা এই এআই টুলের ব্যবহার করতে পারবে। বুঝতে পারছেন বিষয়টা? সো ও ট্র্যাকার, এটারও সুবিধা ও ফাউন্ডারগণ পাবে। ও ট্র্যাকার ভিজিটর বিহেভিয়ার ট্র্যাক করে, তার মানে আপনি একটা ই কমার্স প্ল্যাটফর্ম করলেন এবং এই ই কমার্স প্ল্যাটফর্মে কতজন বায়ার আসলো, কতজন বায়ার গেল, এই বিষয়টা সম্পূর্ণ ও ট্র্যাকারের মাধ্যমে ট্র্যাক করে ছাড়া হয়, বা ও ট্র্যাকারে দেখতে পাবেন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন বা আপনার। তো বিষয়টি হচ্ছে যে ও ট্র্যাকারের কাজ হচ্ছে এইটা। ওনেট নিজস্ব সামাজিক যোগাযোগের মাধ্যম, ওনেট অ্যাজ এ ফেসবুকের মতো, যেভাবে আমরা ফেসবুক ইনস্টাগ্রাম চালাচ্ছি এভাবে ওনেট কাজ করে। আর ও ওয়ালেটের এক্সেস, মানে এসব এক্সেস দুই হাজার পঁচিশ সালে ইনভেস্টারদের মাঝে যারা ইনভেস্ট করেছে অনপ্যাসিভে, তারাকে এসব এক্সেস অনপ্যাসিভ দিবে। এটা লাস্ট ওয়েবিনার অনুসারে তথ্যটা আমি দিচ্ছি, ঠিক আছে? এবং ও ওয়ালেটের এক্সেসের সাথে সাথে ও একাডেমি এরও এক্সেস পাবেন আপনারা, ঠিক আছে? এই টুলগুলো শুধুমাত্র প্রতিষ্ঠাতাদের জন্য ফ্রি অথবা প্রিমিয়াম এক্সেস সহ রয়েছে। ব্যবসার গতি বাড়াতে এক এক কথায় অসাধারণ।
স্বয়ংক্রিয় ব্যবসার সমাধান দুইভাবে হয়: কন্টেন্ট তৈরি করা, ইমেল মার্কেটিং করা, ওয়েব ডিজাইন করা, গ্রাহক সেবা, বিজ্ঞাপন প্রচার। তার মানে যে কাজগুলো এতদিন মানুষের বিভিন্ন জায়গা বিভিন্ন সেক্টর থেকে করতো, এই ওয়ান প্যাসিভের বদলে সেই কাজগুলো এক কথায় এক জায়গায় করতে পারছে। আসলে বিষয় হলো যে অনপ্যাসিভকে এখন অনেকে বুঝতে পারে না। আমি ধীরে ধীরে ভিডিও তৈরি করছি বিধায় আমি বুঝতে পারছি যে আসলে ওয়ান প্যাসিভটা হচ্ছে যে ইন্ডিভিজুয়ালভাবে একটা লোক ওয়েবসাইট ডিজাইন করবে, প্রোডাক্ট তৈরি করবে, প্রোডাক্ট সাপ্লাই দিবে, এই যে টোটাল কাজটা আলাদা আলাদাভাবে হয়, এই টোটাল কাজগুলোকে আলাদা আলাদাভাবে না করে এক জায়গার মাধ্যমে করার নামটাই হচ্ছে অনপ্যাসিভ। এবং এখানে ইনকামেরও ব্যবস্থা রয়েছে, এক কথায় টোটাল ফ্রিডম আনছে। সো এখন বিষয় হচ্ছে যে global community networking, founder network, একে অপরের সহযোগিতা, অভিজ্ঞতা ও ব্যবসা প্রসার। আপনি শুধু একটি সফটওয়্যার কিনছেন না, একটি বিশ্বমানের ব্যবসা সম্প্রদায়ে যুক্ত হচ্ছেন। তার মানে মনে যে ওয়ান প্যাসিভে যারা কানেক্টেড হচ্ছে তারা শুধু একটা ব্যবসার ইনভেস্টর হচ্ছে না, তারা গ্লোবালি মানে ইন্টারন্যাশনালি এমন একটা সফটওয়্যার, বিশেষ সফটওয়্যারের ইনভলভ হচ্ছে যে সফটওয়্যারে বিশ্বমানের সমস্ত ব্যবসা অ্যাড করা আছে। আচ্ছা, আয় ও কমিশন সুবিধা, পণ্য বিক্রয় করে ইনকাম, সাবস্ক্রিপশন ও service commission, A I affiliate system. OnPassive ফাউন্ডাররা প্যাসিভ ইনকামের সুযোগ পাচ্ছেন যেটা সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে। আচ্ছা, এবার আমি বলি, কিছুদিন আগে মানুষেরা বিভিন্ন সময় গবেষণা করছে যে ফাউন্ডাররা যদি দশ লাখ হয় আর চুয়ান্ন মিলিয়ন যদি ভাগ করা হয় তাহলে কতজন ভাগে পাবে। আচ্ছা, সো এখানে এই মুহূর্তে রিসার্চ সেন্টার থেকে যে তথ্যটা পেলাম বা এআই দ্বারা যে আমি তথ্যটা পেলাম অনপ্যাসিভের সোর্স থেকে, যে অনপ্যাসিভ ফাউন্ডাররা প্যাসিভ ইনকামের সুযোগ পাচ্ছেন যেটা সময়ের সাথে সাথে বাড়বে। তাহলে এখানে আপনারা যে আমরা যে টেনশন করি বা দুশ্চিন্তা করি যে কত আর বা কমিশন পাবো, কতই বা কমিশন আসবে, এই চিন্তাটা আর থাকলো না। বিশেষ প্রশিক্ষণ ওয়েবিনার, live update, product training, নেতৃত্ব তৈরির সুযোগ। তাহলে আপনি এই ওয়ান প্যাসিভের সাথে জড়িত হওয়ার কারণে লাইভ আপডেট, প্রোডাক্ট ট্রেনিং ও নেতৃত্ব তৈরির সুযোগ আছে। মানে ধরেন যে আপনার যেগুলো অ্যাসোসিয়েট হবে তারাকে লিড দেওয়ার জন্য কিন্তু কোম্পানি আপনার মাধ্যমেই যা কিছু করার করবে। ও কোম্পানি নিজে এসে কিন্তু নতুনদের টেনে তুলবে না, যারা আগে আছে ওরাকেই। আপনি বিভিন্ন ওয়েবসাইটের চ্যাটবটে চ্যাট করলে দেখবেন ইদানিং আইকিউ অপশন যে ট্রেডিং প্ল্যাটফর্মটা আছে সেখানে কিন্তু যারা পূর্ব থেকে চ্যাটের অভিজ্ঞতা অর্জন করেছে ওরাকে দিয়ে কাস্টমার সাপোর্ট দেওয়া হয় এক্সট্রাভাবে, মানে ওদের সাথে ওদের অ্যাকাউন্টটা কানেক্ট করে দিচ্ছে। তার মানে এটা কি হলো, এক গুলি দিয়ে মানে একটা রাস্তা তৈরি করে সবাইকে সুবিধার মধ্যে নিয়ে আনা, যে কাজটা অনপ্যাসিভ করবে। ঠিক আছে, অনপ্যাসিভের ভবিষ্যৎ ভিশন, এআই গ্লোবাল সলিউশন, প্রতিষ্ঠিত হওয়ার সময় সীমিত।
অল্প সময়ের মাধ্যমে এটা করতে হবে। সো আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কাছে এসে পাশে থাকবেন। আমি কখনোই নিজে বানানো তথ্য দিই না যা আমার ইউটিউবে সবাই দেখবে। আমি সে তথ্যটাই দেওয়ার চেষ্টা করি যে তথ্যটা লিগাল, যে তথ্যটা বিভিন্ন সোর্স থেকে অনপ্যাসিভের ওয়েব সার্ভারে জমা আছে। আর আমার বিশেষ উপদেশ এটাই যে আপনারা অলওয়েজ অনপ্যাসিভের যতগুলো প্রোডাক্ট আছে প্রোডাক্ট সম্পর্কে জানার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।